হাই, কত ভাই এটা কত হয়েছে? Today we are going to Ambagicha Hat. Hi বলো, হাই। সো দামাদামি কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আমরা এই গরুটা দেখতেছি, দেখি কি অবস্থা হয়। গরু অনেক বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একের পর এক গরু কিন্তু মানুষ নিয়ে যাচ্ছে, ক্রেতারা দেখতেই পাচ্ছেন। হয়তো এটা বিক্রি হয় নাই, কিন্তু অনেকগুলো বিক্রি হয়ে চলে গেছে অলরেডি। অনেকে গরু কিনতে আসছে অলরেডি এবং আমরাও আসছি, আমরাও দেখতেছি। দুইটা গরু দামাদামি অলরেডি হয়েছে, বাট ব্যাটে বলে মিলে নাই, তাই কেনা হয় নাই। এটা কত কত ভাই বিক্রি হয়ে গেছে? কত নিয়েছে রে? সব থেকে ডেঞ্জারাস হচ্ছে এই রাস্তাগুলা, যখন গরুগুলা ছুটে আসে। ভাই এটা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? কত নিয়েছে রে? দুইশো এক, মাশাআল্লাহ ভালো। হুম, কত নিয়েছে ভাইয়া? Seventy, good deal. লাইটের ব্যবস্থাপনা এখনো ভালো মতো এখানে করে নাই, অন্ধকার। ওই জায়গাটায় আবার লাইট আছে ভালো। একটা গরু কিনতে হইলে কিন্তু অনেক কিছুর উপরে ডিপেন্ড করে যে আপনি কি কি দেখবেন, কি কি কিনবেন। গরুর চামড়া, দাঁত, কালার, পায়ে কোনো সমস্যা আছে কিনা, সবকিছু কিন্তু দেখতে হয়। ভাইয়া সাইডে দেন। কত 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 হয়েছে? আপনারা কত দিন হয়েছে এটা? এই সাইডে জনি, কত হয়েছে? কত হয়েছে না? এটা কি বিক্রি হয়ে গেছে? টু বি অনেস্ট, নয়া বাজারের হাট ছাড়া আমাদের জন্য খুবই পেইনফুল। আর নয়া বাজারের হাট মানে হচ্ছে নিজের এলাকা, নিজের প্লেসে সবকিছু থাকা অনেক সুন্দর একটা বিষয়।
দেখছি আমি যা দেখার দেখছি। এটা ছোট করে না, ওটা ছোট করার একটু
এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন, কিছু দুষ্টু ফ্রেন্ডরা যদি আপনার এই পজিশনে থাকে তো সামনের দিক দিয়ে ওরা গুতা মারে, আর গরু কিন্তু লাথি দেয় এবং পিছের জন্য লাথি খায়।
এ শিলাইনে মামা, এই খালি বইতে গম আর ছোলা নরম।
নরম।
এই গোটা নরম বলেন, তাতে হাটে গরুই নেই।
হ্যাঁ ভাই, আমরাও এখন শিখে গেছি চিনা, কিনতে কিনতে আমরাও পুরান হয়ে গেছি, বুঝছেন?
টিপে দেখেন।
কি দাম চান এটা? বিক্রি কি বিক্রি? এটা মনে একটু ছোট।
আপনি
হ্যাঁ, এটাও আপনার নাকি?
হ্যাঁ ওর ভাইয়ের,
জোড়া নিলে জোড়া দেওয়া যাবে।
এই হচ্ছে ওইটা একটু তাগড়া ছিল না বেশি,
হ্যাঁ এটা তো মাস্ট।
তো লম্বা।
হ্যাঁ ভাইয়া মিলন, how are you?
ওই সাইডের গরুটা কম যে আরে বন্ধু কি অবস্থা?
আসিফ ভালো?
জনে কি খবর?
ভালো।
তিন করলাম
কত কত ভাইয়া, এটা কত হয়েছে?
এক লাখ বিশ ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটাও একশো বিশ। এই এমনি মাইরেন না মিয়া, আসতে পারেন।
ও তিনটাই আনছেন, বিক্রি করেন না এখনো? না, আপনি আনছেন তিনটা, বেচতে পারেন নাই।
হুম
স্পট এটা ঠিক আছে না? যাই হোক, আমরা আগে ডিসাইড করি, দাম পরে, আগে গরু সব দেখবা, পুরো দেখা দাম কইয়া তারপরে কোনো স্পট দরকার নেই। ঠিক আছে, চর্বি চার পাঁচ হাজার দেবো, পাঁচ হাজার দিয়ে ঠিক আছে, ভালো লাগলো, দাম ভালো কম চাইছেন, মানে অনেকে আসে আরো বেশি চায়, না বেচতে পারলে কি করবো? একটু দেখি, আপনাকে একটু কষ্ট দেই। হ্যাঁ, খুদ হলে দিবেন না? ঘরের গরু নাকি কিনা বেচছেন? না,
এই আপনি কই গেল? ইয়ে নান্টু ভাই কই গেল? পাড়া দে,
পাওটা একটু দেখ, পাওটা দেখ। হ্যাঁ, পায়ে সমস্যা লাগতেছে।
সমস্যা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আগে কইলাম।
জায়গা না হলে মামা সেইভাবে হাঁটে।
রাহাত, তোমার এই গরুটা কি পছন্দ হয়েছে বলো? তোমার এমনি নর্মালি কোন কালারের গরু ভাল লাগে? লাল বা কালো বলো। যেমন তোমার চাচুর অস্ট্রেলিয়ান ভাল লাগে,
আমার লাল আর হচ্ছে বাদামি কালার।
তাই না? আচ্ছা, এটাই চাইছে টু থার্টি, দুশো তিরিশ।
বুঝলাম না, দাম অনেক বেশি ডিফারেন্স বলা হয় নাই।
দাম বুঝছেন মামা? এই আসতে গরুটা এই সাইডে না অবশ্যই বেচা।
আপনি কি বেচবেন? মানে বেচার ইচ্ছা আছে?
কয়টা আনছেন গরু?
গরু আনছে দুইটা, বেচছে
আনছেন কয়টা?
ছয়টা।
দুইটা বেচছেন। আচ্ছা, তাহলে আপনি বিক্রি করছেন? বিক্রি করছেন কিছু? করলে তো ভালো। তাহলে কি জোড়াই কোন?
জোড়া জোড়া চার লাগবে।
হ্যাঁ, তাহলে কেমনে হইলো?
আমি বেশি তো গরু এক দিকে আমার সাইজ আছে, বুঝতে লাগছে।
এটা পাঁচ পনেরো সাড়ে চার মন নাকি মাংস?
এটা ছয় মন, এটা দশ কম আছে, এই কম চাইতে গালি করি। হ্যাঁ, ওইটা এটার মধ্যে ছয় মনের একটু কম নাই কে গোড়ার সাইডে দেখলে বোঝা পারছে না।
আরে কি কি ছয় মন হইব? ছয় মন বুঝেন
আচ্ছা বুঝছি, আর সাত মণ সাড়ে সাত মণের মতো মাংস।
ছয় মন বুঝেন ভাই, আপনারা পালেন বেচেন ঠিক আছে, আমরাও তো প্রতি বছরই কিনি গরু, তো তিন ভাগ করি মাংসের ওজনের একটা ধারণা আছে না।
হ্যাঁ, সেই তো আছে। নাম্বার দিয়ে যেমন যদি কপালে থাকে ফোন করে কইন যে ফরিদপুরে এটা লাগে দেশা লাগিয়ে সিন্ধি না, সিন্ধি এই যে সরষা লাগিয়ে পুরো।
সিন্ধি গরু ক্রস অস্ট্রেলিয়ার লাগে। আরে ভাই সব
এটা বিক্রি হয়ে গেছে নাকি?
তুমি লাস্ট কত পারবা কত?
এই
না আমি গরু
উঁচা করে রাখছে আর কি, উঁচা করে রাখছে।
না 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 পরে নামাবেন পরে, আপনি কষ্ট করবেন তো।
ভাই পায়ে পা পা সমস্যা আছে। এই এই পাটা দেন, এটা খুঁটটা দেখছেন ঝামেলা আছে। কত নিচে এটা?
তো পরে দরকার পড়লে তুই বাইশ তেইশ
নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দোকান। হ্যাঁ, এই সিজনে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর চলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
মাথা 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 ধরতে হবে ভাই, মাথা ধরতে হবে।
এই আরে রশি ছোট করেন মিয়া, রশি ছোট করেন।
আরে লোকটা বেচারা।
এক লাখ ছেষট্টি। এই এটা তো ওইটা
এখন বাজে রাত পৌনে দুইটা, এখনো গরু কিনা সম্পূর্ণ হয় নাই। সো একটার দাম চলছে তিন লাখ বিশে। সো দেখি এটা কিনা হয় কিনা।
না, আমার খুব কাছের মানুষ। হ্যাঁ, আসিল সহ দুই এক তিরিশ, আসিল ছাড়া দুই বিশ। ভালো, খুব ভালো ভাই। শাহিওয়াল তো এক লাখ আটচল্লিশ, খুব ভালো হয়েছে ভাই। একটা বোর্ড আছে না, হলো পাকিস্তান খাটে করে বেরো, খালি যে এখান থেকে হাঁটাই হাঁটাই নিয়ে যাও, যাও আবার ঘুরে নিয়ে যাও। ঘুরা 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 ঘুরে দিকে
যা
ঘুরা, যাও বন্ধু, যাও যাও যাও।
সামনে দেবো, সামনে দেবো।
না যাও আমি ঠেকা মারি, যাও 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 না, ঢুকে বাঁধতে হবে ওই যে এইভাবে এক খাটো করে যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, সামনে খুলো, সামনে ছাড়ো না।
আরে গরু নামাইছি স্পিড, ওরা অন্যরকম স্পিড।
বাই।
একটাই দাম কইছি কিন্তু, যেখানে ওনারে দাম কইছি একটাই, যদি হয় বিসমিল্লাহ করে থাপা দেন নিয়ে নিই, আর না হলে চলে যাই।
হুম,
না
আমাকে আপনার আছে, এই ওর আপনি দিলাম, আমার আপনার আছে, আপনি আপনার বাস
ওই আমার বড় ভাই, ভাই আমার বড় ভাই, আমার বড় ভাই আবদার করছে আমার কাছে, আমার বড় ভাই আবদার করছে আমাদের বাড়ি পালা গরু, উনি নিজে বলছে যে এই ব্যক্তিটা গরুটা
আপনি কইছেন যান, আমাকে আপনার আছে।
কথা ভেঙে গেল, কথা ক্লিয়ার। আবদার বলতে কি বুঝালেন?
শোনেন, আবদার কিন্তু অনেক ধরনের আছে, কথাটা বুঝেন।
না, আপনার বর নির্ভর হয়েছে।
আপনার উপর নির্ভর করছে।
আমার উপর নির্ভর হইলে
হ্যাঁ না, আপনি আপনি হাতে করে যা দিবেন, হাতে করে যা দিবেন তাই নেওয়া হবে, জান কথা ঠিক আছে।
আর কোনো কথা আছে আপনার কথা? আপনার বড় নিচে না, আপনি ওর ভিতরে কোনো খোঁজ নাই।
আবদার যেহেতু কইছে, আবদার কি বুঝো না?
দেন দেন দিব, আবদার দিব, দেন উনি যা দেয় আপনি খুশি হয়ে যা দেন ভাই,
দেন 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 দিব।
ওর ভিতরে কোনো সমস্যা নেই। ওটাও না, তিনটা করে তিনটে এক একরকম।
আপনারা আবদার এক হাজার টাকা আপনারা দিলেন, ঠিক আছে?
আপনি আপনি শুনেন, আপনি যা দিবেন আদে করে না,
কারণ আপনি আমি দুইশো দুইশো পাঁচশো কইতে পারতাম, ঠিক আছে?
না না, আপনি যা দেন,
ঠিক আছে তো বাদ
আপনি যা দিবেন তাই নেওয়া হবে, তাই তো হয়।
আপনি যার কথা বলছেন আমার হলো বড় ভাই।
দেন, বিসমিল্লাহ করে খুশি হয়ে দেন, মানে আর আমারে দোয়া করে দিবেন, মনে কষ্ট রাখবেন না।
আপনি খুশি দিছি তো।
আপনি পালছেন, আপনি পালছেন কিন্তু গরুটা, বুঝছেন?
না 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 না, আপনি পাচ্ছি
আপনি যদি কষ্ট লাগে দেন আমার, বুঝছেন, আমার ভালো লাগবে না।
না না না, ওই যে একটা বেচছি, এই যে এই জায়গায় নিছি আমরা, আমাকে তো ব্যাপারই নেই, আমাকে লস হইব।
হ্যাঁ বুঝছি, এই তাহলে এটাই করেন।
তাইলে এটাই করেন। আরেকটা কেন এটা, কেন এটা আপনি দুইয়ের উপরে বেচবেন, অবশ্যই অবশ্যই বহুত উপরে বেচবেন, ঠিক না? তা আমি কিনলে করবো, আমি বড়ই দেখছি প্রথমে। তো নান্টু ডাক দিয়ে দিকে একটা কিনছি ব্রিজের বদলে এদিকে আহেন, ওই ফার্স্ট টাইম এখানে দেখছি এদিকে আহেন। এটা টাকাটা আমরা হাসিল করে সামনে দিই, এটা আপনি বিসমিল্লাহ করে গোনেন, এটা এমনি দিলাম আপনাকে, সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আমরা একটা হয়ে যেতাম।
আচ্ছা আচ্ছা
ওইটাও কথাবার্তা অল্প টাকার লেখা পেয়ে যাবে।
দশ হয়েছে নে।
হ্যাঁ দশ, এই যে এটা লইলাম, ঠিক আছে? ভাইগুলাকে থাকে মানিকগঞ্জে মোশাররফ
আচ্ছা আচ্ছা।
এটা দেই।
শিকদারের মানে পরিচিত মানুষ, এই যে এটা লইছি, ঠিক আছে? একটা হ্যাঁ রাত্রে বেলা তো ভাই, বুঝছেন, আমি একটা দাম, হ্যাঁ হ্যাঁ এই জন্য একটু দেখতাছি, কারণ দাম করার পরে কমু ভাই, এটা এটা কি ওইটা কি, বুঝছেন না? আমি একটু দেখা নেই, আমি বেশি দাম করি না ভাই, এক দুইটা দাম বইলা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ তিনজনেই আছে। কোথায় গেছে? কালকে কিনবি বাদে।
হুম। আ।